না, 250 বছর আগে ঠাকুরটা পেয়েছিল। এই ঘট এনে বসানো আছে, ঘটের ভেতরে জল হচ্ছে দেওয়া হয়, এক এক সময় জল থাকে না, আবার উপচে পড়ে জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটা একটা অলৌকিক ব্যাপারই।
আচ্ছা, যেমন করতে দেয় তোমার মাদুলি আমি করে দিচ্ছি, কাজ হবে, আমার উপর নির্ভর নয়।
নাহলে চলে এসেছি তন্ত্র সাধক উমাপদ চক্রবর্তীর বাড়িতে এবং তার বাড়িতেই আছে মায়ের মন্দির, অর্থাৎ মা তারার মন্দির। এই মা তারা মন্দির বিষয়ে সমস্ত কিছু জানবো। এখানে প্রতিদিনই ভক্ত দেখা হয়, মঙ্গলবার শনিবার বলে কোনো কথা নেই, প্রতিদিনই ভক্তরা আসে। সকাল 10টা থেকে ভক্তরা আসে এবং এখানে তন্ত্র সাধক উমাপদ চক্রবর্তীর মাধ্যমে অনেক মানুষ উপকার পাচ্ছে। তাই আপনারাও যদি এই মন্দিরে আসতে চান তাহলে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের বিশ্বাস হলে তবেই আপনারা মন্দিরে আসবেন। জানা গেছে এই মন্দিরে রাত্রিবেলা কেউ প্রবেশ করে না, সবাই প্রত্যেকেই আতঙ্কিত এবং ভয় পায়। দিনের বেলাতেই বাবা যখন মন্দিরে থাকেন তখনই ভক্তরা আসেন।
ইনিই হলেন তারামার তন্ত্রসাধক উমাপদ চক্রবর্তী, তার সঙ্গে হস্তরেখাবিদ পণ্ডিত উমাপদ চক্রবর্তী। মাটির চার দেওয়াল ও খড়ের ছাউনি, এটাই হলো তারামা সিদ্ধ তান্ত্রিক উমাপদ চক্রবর্তীর মা তারার মন্দির। এই মা তারা মন্দিরের উঠানেই আছে সাধক রামনারায়ণ চক্রবর্তী দেবশর্মার সমাধি। কে ছিলেন এই রামনারায়ণ চক্রবর্তী দেবশর্মা? এই সাধক এবং এই তারামায়ের মন্দির সম্পর্কে সমস্তটাই জানব বর্তমান পূজারী তারামা সিদ্ধ তান্ত্রিক পণ্ডিত উমাপদ চক্রবর্তীর মুখ থেকে। আগে তোমাদের মা তারা দর্শন করিয়ে দিই। joy maa Tara. এই মা তারার সাধনা করেছিলেন তারামা সিদ্ধ তান্ত্রিক রামনারায়ণ চক্রবর্তী দেবশর্মা। তিনি বলে গেছিলেন মন্দিরের উঠানেই খনন করে তার মৃত্যুর পর তার সমাধি এখানেই দিতে। এবং এই মন্দিরের সাধক প্রথম দিকে মাকে যেভাবে মাটির চার দেয়াল ও খড়ের ছাউনিতে রেখে গেছেন, বর্তমানে মা এখনও সেইভাবেই থাকতে চান। এখানে মা তারাকে কোনো সোনার গয়না পরানো যায় না বা কেউ মানসিকও করে না, কারণ মা শুধু এখানে ফুল, ফল ও ধূপেই সন্তুষ্ট। সমস্তটাই শুনবো এখানকার মা তারা সাধকের মুখ থেকে।
মা তারা, উগ্র তারা।
joy maa Tara.
আর এইটা হচ্ছে আমার ভৈরব। এগুলো দুটো ছিল এরকম বড় বড় মাথা, বলেছিল কালো চুল গজিয়ে গেলে ফেলে দিতে, একটা কালো কালো হয়েছিল, আমি মনে হচ্ছিল চুল গজিয়ে আমি ফেলে দিয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ,
আর এই যে টুকরো টুকরো এইগুলো দিয়ে মদ খেয়ে যে সাধনা করতো, তপস্যা, যে অ্যাকচুয়াল সাধক ছিল তার সমাধি ওইটা।
ও হ্যাঁ, আচ্ছা, এই যে সমাধি।
সে হ্যাঁ, সে ডেট দিয়ে বলেছিল যে আমি অমুক তারিখে এতটার সময় মারা যাবো, ওইখানে গর্ত করে রাখবি, যে যেই তারা তারা তিনবার বলবো তখন ধার ডাক্তারের ধার দেখে ওই মাটি চাপা দিয়ে দিবি।
হুম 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 হুম,
ওরকম করে সমাধি করেছি।
আচ্ছা
আমার শোনা কথা, আমি কিন্তু নিজের চোখে কিছু দেখিনি, আমি তাকেও দেখিনি।
আচ্ছা আচ্ছা। ওনার নাম কি ছিল সাধকের?
এবার আমার তার ওনার নাম হচ্ছে রামনারায়ণ চক্রবর্তী দেব শর্মা।
হুম, দেব শর্মা। আচ্ছা,
দিয়ে এবার আর কি ওই সমাধি।
হুম।
এবার তার অনেক বই টই লেখা পুঁথিপত্র সব হাতের লেখা ছিল, সেইগুলো দেখে তারপর আমার বাবা তখন ওর কাছে ইয়ে যা শিখেছিল সেই নিয়ে পুজো টুজো করতেন।
হুম। হুম। হুম।
আর আমাদের এখানে প্রায় লোকই কোনো অসুবিধে পড়লে আসে, সেই সব ইয়ে করে, এবং সেই মা তারাই তাদের কী করে জানি না, ভালো হয় তারা আসে কেন।
আচ্ছা। আচ্ছা, এখানে এখানে মা তারার কি ফুল দেওয়া হয়? ফুল জল এসব দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন পুজো হয়, এ চাল টাল কিছু লাগে না, এমনি পুজো।
প্রতিদিন পুজো হয়।
একমাত্র কালী পুজোয়, কালী পুজোর সময় পুজো হয়।
হ্যাঁ।
আর এই যেমন কৌশিক অমাবস্যা অমুক সেই সময় ভোগ হচ্ছে খিচুড়ি পায়েস মেন ভোগ, এর বাইরে কিছু করতে হয় না।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবার কালী পুজোর সময় ধরো লোকজনকে কাউকে মানে নেমন্তন্ন করতে হয় না, আমি কাউকে বলতে পারবো না তুমি যখন তোমাকে দেখবে এই ভোগ খেয়ে যাবি বলতে পারবো না, তুমি চলে আসবে বসে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, নিজের থেকে।
এবার আমার কিছু বলবার নেই, কজন খেলেও দেখবার দরকার নেই, খিচুড়ি পায়েস ভোগ হয়।
হ্যাঁ। যারাই আসবে ভোগ খেয়ে যাবে।
হ্যাঁ, অনেকে পুজোও দেবে, এত পুজো দেয় যে আমাকে জোগাড় করার কোনো মানে হয় না, আমি তবু জোগাড় করি, যেহেতু আমার ঠাকুর, ব্যাপারটা বুঝতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মা নিজের জোগাড় নিজেই করে নেয়।
হ্যাঁ, সে এত জোগাড় করে যে আমি যে জোগাড় করি ওটা ফালতু পাটি, কিন্তু আমি দিই, যেহেতু ঠাকুরটা আমার, এটা করি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর এর এই খড়ের ঘরই থাকতে হবে।
আচ্ছা, মানে এর কোনো মন্দির বা কিছু করা চলবে না।
আর এই মাটির ঘর সে না 250 বছর আগে ঠাকুরটা পেয়েছিল। এই ঘট এনে বসানো আছে, ঘটের ভেতর ঠাকুর আছে, আমি হাত দিয়ে বাবার কাছে দেখিনি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
জল হচ্ছে দেওয়া হয়, এক এক সময় জল থাকে না, আবার উপচে পড়ে জল।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, যে আমি জিজ্ঞেস করেছি বাবাকে এরকম মাঝে মাঝে শুকিয়ে যায় কেন, বলেছিল ঠাকুরটা তোর একার, নানা জায়গায় ঘুরবে, আমার একার নয়, তোর একার নয়।
হ্যাঁ। আচ্ছা।
অতএব যখন উপচে হবে তখন জানবি বাইরে গেছে, যখন নেই দেখবি ও ঘুরছে কোথাও, আবার নিজে নিজে উঠছে।
হুম। হুম।
কিন্তু আমি প্রতিদিন একটু করে জল দিই, পুজো করার সময় একটু জল দিই, ওই কোষাকুষি করে জল দিই।
আচ্ছা, এই ঘটে। আচ্ছা, আর কার্তিক মাসে যখন পুজোটা হয়, বাৎসরিক পুজো, তখন কি এই ঘট পাল্টাতে হয় না এই ঘট?
কিন্তু হ্যাঁ, না ঘট পাল্টবার ওই ঘরটা তোলবার কারোর ক্ষমতা নেই।
ও।
সেই বছর সেই যে যা আছে যা আছে, আমি একবার এই ঘরটা পড়ে গিয়েছি, ওই দেয়াল ফেয়াল।
হ্যাঁ, হ্যাঁ।
আমার অবস্থা এমন এমন, তখন আমি স্কুলে পড়তাম 7-8-এ, তখন এরকম অবস্থায় ছিল।
হ্যাঁ।
দিয়ে তারপরে আস্তে আস্তে করে আমি যা হোক করে এই ঘরটা ওই দেয়াল যেগুলো আছে তার উপর দেয়াল দিয়ে দেয়াল করে নিয়ে এই ঘর ফর ছাড়লাম।
হুম। হুম, হুম।
দিয়ে মূর্তি তো চেঞ্জ করতে হয়, মূর্তিটা চেঞ্জ করে আশ্রম থেকে বামুন এনেছিলাম আমি, বিশুদ্ধানন্দ আশ্রমে বর্ধমানে, ওখানে কাব্য পাঠ করতাম পড়তাম।
হুম। হুম। হুম, হুম।
সেই জন্যে ওখানকার পণ্ডিতকে বলুন, সে এসে আমার পুজো করছিল, যে ঘরটা এনে রেখেছিলাম যে ঘরটা পাল্টে নেবো, পুরনো অনেক দিনের।
হুম, হুম।
সে নড়াচড়া করে বলে এই প্রতিষ্ঠা করা ঘটে আমার বাবার ক্ষমতা তুলবো, ও যেমন আছে থাক।
ও, আচ্ছা।
একমাত্র আমার ছেলেকে, আমার ছেলের বউয়ের অসুস্থ হয়েছিল, ও এয়ারফোর্সে চাকরি করতো, তো যখন পাঞ্জাব না কোথায় ছিল তখন খুব অসুস্থ হয়ে মরণাপন্ন হয়ে গেছিলো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তখন বলেছিল তোর বাড়িতে ঘরটা ব্যাঁকা হয়ে আছে, ওটা গিয়ে সোজা করে উঠিয়ে দেখা, ছুটি নিয়ে চলে যা, আর ওখানে দেখবি পায়ের তলায় এই পুড়িয়ার মতন আছে, নিয়ে খাইয়ে দিয়ে ভালো হয়ে যাবে।
ও। হুম।
ও সেই শুনে এসে বললো যে বলে এরকম বলেছে যে আমরা ঘট কেউ তুলবি, আমার সঙ্গে ঝগড়াই হলো।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু ও এসে হাতটা দেওয়ার সাথে সাথে উঠে গেল ঘরটা।
ও।
হুম
সেইটা আমি আশ্চর্য হয়ে দেখছি, এটা সত্যি কথা আমার, আমি যেগুলো দেখেছি সেগুলো বলছি, তার বাইরে না।
হুম হুম সেগুলো বলছেন, হ্যাঁ অবশ্যই।
এবার ওই সোজা দেখলাম এই যেমন যত বড় ঘরটার তলাটা, ওই শাঁখগুলো যেমন বসানো আছে, শাঁখ দিয়ে বসিয়ে দিয়ে গেছিলো ছোটো ছোটো সে পানি শঙ্খ দিয়ে, সেগুলো একটু একটু আছে, আর তলাতে নেমে গেছে, জল রয়েছে, গর্তটা সমান হয়ে একটা গর্ত নেমে গেছে।
হুম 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 বসে গেছে আস্তে আস্তে। হুম।
এবার সেই যে বসেছে, আর আমি এই ঘর পাল্টানো হয়নি, এটা মাটি, ঘরটা কিন্তু মাটি, জল দেওয়া হয়, ওই ডাবটা পাল্টে দেওয়া হয়, জল মানে একটুখানি জল, আর মদ দিতে হয়, জল বেশি নেই।
আচ্ছা, মাঝে মাঝে জল দেওয়া হয়। আচ্ছা, ওই কটা। হ্যাঁ। আচ্ছা, মদ দিতে হয়। আর বলছি আপনি তো মানে তন্ত্রবিদ্যা শিখেছেন?
হ্যাঁ, আমি মনে করেন যা আমার ঠাকুমা লিখে আছে তাই জানি, ও তন্ত্রবিদ্যা শিখতে যে মিথ্যে কোথাও যাইনি।
আচ্ছা আচ্ছা, মানে দিয়েছে।
গ্রামের লোক সবাই বিশ্বাস করে যে আমি করলেই হয়তো ভালো হয়ে যাবে, আসে এবং দেখি তাদের ভালো হয়, কেন হয় আমি বলতে পারবো না।
হুম। হ্যাঁ, মানে আপনি যে ভক্তদের দেখেন মানে সেটা কিভাবে কাজ করেন, মানে কোনো।
আমার ওই ভৈরব ঠেকিয়ে দিই, মাথার কাছে দিই, এবার মাদুলি যেটা বলা আছে হাতে রেখাটা আমি দেখতে জানতাম।
হ্যাঁ, ও মা যেভাবে আদেশ করে সেভাবে আপনি করেন, সেভাবে মানুষ।
হ্যাঁ, এবার যেবার মনে করেন আমি হাতে রেখা মেখাগুলো দেখতে পড়াশোনা করেছিলাম জ্যোতিষ নিয়ে, সেই জন্য হাতে রেখা দেখে কাউকে যদি কবচ ফবচ দিতে হয় দিই।
আচ্ছা, অ্যাস্ট্রোলজি নিয়ে। আচ্ছা।
তাই বলে যে ওই দেওয়ার ফলে কী হয়েছে, আমি কাউকে সেরে যেতে বলতেও যাই না, আমার তো এই অবস্থা দেখতে হবে, আমার 88 বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা।
এবার 88 বছর আমি চাকরি করতাম কালেক্টরেটে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, আমি এসব ভালো বিশ্বাসও করতাম না, কিন্তু আমি আগে বাবা হাত চালাতে, হ্যাঁ, কিন্তু আমার মনে এমন ঢুকে গেছে, সেই যে আমার বাবা ক্লাস 6 পড়তাম তখন এরকম হাতে দিয়ে বলে গেছে যে এইখানে পুজো করবি, এই এই করে পুজো, এই এক মন্ত্র লেখা আছে, তার বাইরে একটা মন্ত্র এখানে বললে চলবে না।
আচ্ছা। হ্যাঁ, এটা পূর্বপুরুষ থেকে আপনাদের এই মা তারা প্রতিষ্ঠিত। হুম হুম। ও, আপনার বাবাই মন্ত্র লিখে গেছে?
না, আমার ঠাকুর বাবা যা ধ্যান ফ্যান যা লেখার উনি লিখে দিয়ে গেছেন।
ঠাকুর বাবা, আচ্ছা, আপনার পূর্বপুরুষে। আচ্ছা, এই ঠাকুরটা আপনাদের কত পুরুষ হবে?
250 বছর হবে, 250-300 বছর, একটা দুটো পুরুষ ধরুন, আমি 3 পুরুষ।
250-300 বছর। আচ্ছা, 3 পুরুষ আপনি।
হ্যাঁ, তাই এবার 3 পুরুষে উমাপদ চক্রবর্তী।
আপনার নাম কি বাবা, আপনি বলুন একটু নাম। উমাপদ চক্রবর্তী, আচ্ছা।
এবার আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে চাকরি করতাম, কিন্তু ডেলি পুজো করতাম, সেই যে আমার দেখে গেছে, আমার অভ্যেস হয়ে গেছে, আমি যদি আমার ছেলে পুজো করবো, আমি যদি অসুস্থ হয়ে পড়ি, আমার ছেলে পুজো করবো বলে আমার মনে হয় পুজো হয়নি ভালো, আমি হেঁটে হেঁটে হামাগুড়ি দিয়ে সব ফুল দিয়ে যাবো, মানে আমার বদ অভ্যেস হয়ে গেছে এটা।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, মনে সন্তুষ্ট হয় না। হ্যাঁ, মনে মনে শান্তি হয় না যে আমি পুজো একটা ফুল বেলপাতা যাই হোক দিয়ে মাকে না যতক্ষণ না পুজো করছেন।
হ্যাঁ হ্যাঁ, এ আমার ওই মন্ত্র বেশি নেই, যা বলে গেছে তার বাইরে এক ফোঁটা মন্ত্র বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমি যে ওই লোকগুলো আসে, আমি কাউকে বলতেও যাই না, কোনো ভিডিওতে বলি না, কোনো কাগজে বলি না, কিন্তু দেখি মানে অনেক অনেক দূর দূর থেকে লোক আসে, নিশ্চয়ই তাদের ভালো হয়, সে ওকে বলে, ও ওকে বলে, এরকম করে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আমার ঠাকুর বাবার খুব ইয়ে ছিল, যা বলতো তাই হতো, মানে সে হ্যাঁ তন্ত্রসিদ্ধ।
ও, তন্ত্রসিদ্ধ একদম। আচ্ছা।
এবার ঘর থেকে ওই ফেনার মতন ওঠে, মদ দেওয়া তো ফেনার মতন উঠে, বা সেই কারণে হোক যে কোনো কারণে হোক ঘটে হলে পরে পড়ে থাকে, আবার চিহ্ন দেওয়া থাকে, দেখে বলি তোমারটা উঠেছে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার আমি বলে দিই যে মাদুলি করতে দেয়, তোমার মাদুলি আমি করে দিচ্ছি, কাজ হবে, কিন্তু মাদুলি কবে উঠবে বলতে পারবো না,
আচ্ছা। হুম হুম হুম। ও, ওঠার ওপর বাবা, এটা একটা অলৌকিক ব্যাপারই, নাহলে এখানে মাদুলি ফেলে দেওয়ার পর উঠছে।
এটা আমার উপর নির্ভর নয়। হ্যাঁ।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন নেক্সট পার্টের ভিডিওতে। তারামা সিদ্ধ তান্ত্রিক বা পণ্ডিত উমাপদ বাবা খুব স্পষ্ট কথা বলেন, যেটা তিনি নিজের চোখে দেখেছেন, কানে শুনেছেন, সেটাই তিনি বলেছেন।
আর আমার চ্যানেলে এরকম মন্দির এবং তান্ত্রিক এবং ঠাকুরবাড়ির ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। তো বয়স্ক মানুষ, অবশ্যই মা তারা আপনার ভালো করুন, সেটাই তো বেঁচে থাকতে হবে।
এই যে আছে মা তারা কি পাতি আছে। এই গ্রামের যে কোনো লোককে জিজ্ঞেস করলে ও অর্ধেক কথা আমি যা বলুন তার চেয়ে বেশি করে বলবে।
পরের ভিডিওতে থাকবে এই তারা মায়ের মন্দিরে তোমরা আসবে কিভাবে। এই ভিডিওটা কন্টিনিউ চলবে নেক্সট পার্টের ভিডিওতে, তাই ভিডিওটা তোমরা মিস করবে না, পুরো ভিডিওটা দেখবে।